ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ছিল। তো আজকের দিনটা ছিল মাদার্স ডে। তো মাদার্স ডে উপলক্ষে রিজো মাম্মার বায়না ছিল একটুখানি ওদেরকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার। আর আমারও মন মেজাজ ভালো ছিল না, তোমরা তো জানোই সেটা। বারবার আমি তোমাদেরকে একই কথা বলি, আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে আমি কতটা মানে মন মরা হয়ে রয়েছি। তো যাই হোক, তবুও নিজের সন্তানদের জন্য, স্বামীর জন্য, এদের জন্য, ওদের ভালো রাখার জন্য আমাকে এগুলো করতেই হয়। একেবারে মন মরা হয়ে যদি সংসারে পড়ে থাকি তাহলে তো ওদেরও ভালো লাগবে না, তাই না? আসল কথা কি জানো তো, একটা সংসারের মধ্যে একটা মেয়ের ওপর যদি মানসিকভাবে নির্যাতন করা হয় দিনের পর দিন, দিনের পর দিন, তো সেই জায়গাটা থেকে সেই মানুষটার কি মানসিক অবস্থা হতে পারে সে শুধুমাত্র যার সাথে ঘটে সেই বোঝে। তো আমার জীবনেও এরকমই কিছু ঘটনা ঘটে, তো যার জন্য আমি অনেকভাবে অনেক মানে রকমভাবে আমি ফেস করেছি বা সেই জিনিসগুলোকে সাফার করছি। আর আমি তো করছি, আমার সাথে সাথে আমার সন্তানরাও সে কিন্তু সেইভাবে, সন্তান শুধু নয় আমার স্বামীও সেইভাবেই সাফার করছে। তো একভাবে যদি সংসারের মধ্যে এইরকম চলতে থাকে তাহলে কি করে আমরা বাঁচবো বলো? তো সেই কারণে আমরা নিজেদেরকে একটু ভালো রাখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো আমার হেলমেটটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তো অনেক দিন ধরে ইউজ করছিলাম, পুরনো হয়ে গেছিলো, সেই কারণে একটা নতুন হেলমেট কিনলাম। আর সন্ধেবেলা এখন 7টা মতো বাজে, তো সবার খিদে পেয়ে গেছিলো, তাই জন্য সামান্য কিছু একটু খাবার খেয়ে নিলাম, একটু মোমো আর ললিপপ কিনেছিলাম, সেগুলোই খেলাম। তো দিয়ে এখন আমরা একটুখানি এদিক ওদিক ঘুরবো গাড়ি করে। তো আমরা দেখো, আমি মন মরা হয়ে থাকলে আমার সংসারের সাথে সাথে আমার বাচ্চারাও, আমার স্বামীও কিন্তু একইভাবে তারা সাফার করে, তাদেরও মন মরা হয়ে পড়ে থাকতে হয় আমার সাথে সাথে। তো আমার বর সবসময় আমার মন কি করে ভালো রাখা যায় সেই চেষ্টাই করে, ওর জন্যই কিন্তু আমার মুখের হাসি ফোটে বা আমি ভালো থাকি। তো যাই হোক, রাত্রিবেলা এখন ওই 10:30 মতো বাজে, আমরা ডিনার করতে চলে এসেছি চাউম্যানে। তো এই চাউম্যানে এই প্রথম আমাদের ঢোকা। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল অথেন্টিক একটু চাইনিজ খাবার খাবো, চাইনিজ খেতে খুবই ইচ্ছা করছিল, তো সে কারণে চলে এসেছি আমরা চাউম্যানে। তো এখান থেকেই রাত্রিবেলা ডিনারটা সেরে আমরা বাড়ি যাব। আর আজকে মাদার্স ডে ছিল, ভিডিওটা আমার অনেক দিন আগেই করা ছিল, মানে যেদিন করেছিলাম তারপরে আর ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে তোমাদেরকে দেব সেই সময় বা সেই মানসিকতার হয়ে ওঠেনি সেই কারণে। আর আমি বাড়িতে থাকলে না সবসময় মন মরা হয়ে থাকি। আর আমার এখন কিছু মেডিসিনও চলছে, প্রচণ্ডভাবে আমি মানে ডিপ্রেশনে চলে গিয়েছি, মানে এতটাই ডিপ্রেশনে চলে গিয়েছি যে মানে তোমাদেরকে কি বলবো, আর এই কথাগুলো কিছু বলার নেই। যাই হোক, তোমরা আমার একটা ভিডিওতে দেখেইছো আমি এর আগে দুইবার সুইসাইড অ্যাটেম্প্ট করেছিলাম, শুধুমাত্র দিনের পর দিন, দিনের পর দিন অপমানিত হতে হতে, অপমানিত হতে হতে মানে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এতটাই অপমানিত মানে হয়েছি, শুধুমাত্র আমি নয়, আমার বাবা মা সাথে সবাই। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে অপমানিত হয়ে হয়ে তার সাথে তো মেন্টালি ফিজিক্যালি সব রকমই টর্চার হয়েছি আমি। তো সেই সমস্ত কিছু নিয়ে এতগুলো বছর ধরে আমি আমার সংসারের মধ্যে চলছি। তবে আমরা এখন আমাদের মধ্যে একটা মানে আমার দুই সন্তান, আমার স্বামী, আমরা একটা গণ্ডি কেটে নিয়েছি। তো আমরা সেই গণ্ডির মধ্যে থাকারই চেষ্টা করছি, কারণ আমরা না ভালো থাকতে পারলে আমাদের সন্তানদেরও আমরা মানুষ করতে পারবো না। ওরাও মানে এই বিষয়গুলোর মধ্যে ভীষণভাবে প্রভাবিত হচ্ছে। তো সেই কারণেই ওদেরকে একটু হ্যাপি রাখা, নিজেদেরকেও একটু হ্যাপি রাখা, সেই কারণেই আমরা একটু আধটু নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করি। কিন্তু সেই খুশি খুশি থাকাটাও অনেকের সহ্য হয় না। তো সেই সমস্ত কিছু নিয়ে ভীষণভাবে মানে সংসারের মধ্যে ঝগড়া, অশান্তি। যাই হোক, এইসব কথা বাদ দাও, খুব কষ্ট নিয়ে মনের ভেতর থেকে এই কথাগুলো বলতে হয়। তবুও যাই হোক, আমার ছেলে মেয়েদেরকে আমি ভীষণ মানে আমার কাছে আমার সন্তানরা হচ্ছে মেন প্রায়োরিটি, ওদের জন্যই আমার বেঁচে থাকা। আমি খুব ভুল করেছিলাম জীবনে, খুব বড় বড় ভুল করতে গিয়েছিলাম। তো আমার এই ফুলের মতো ছোট্ট শিশুদের ছেড়ে আমি এই দুনিয়া ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু সেটা ভগবান হয়তো চায়নি, তাই জন্য এখনো পর্যন্ত আমি বেঁচে রয়েছি। আমার তো শারীরিক কিছু প্রবলেম রয়েইছে, তার সাথে সাথে এখন মেন্টালি ডিপ্রেশনেও ভীষণভাবে চলে গিয়েছি, যার জন্য এখন মেডিসিনও চলছে ডিপ্রেশনের। মানে সেসব তোমাদেরকে আর কিভাবে আমি ডিটেলসে বলবো আমি জানি না, তবে একটু একটু করে বলবো। আমি এতটাও গুছিয়ে সুন্দরভাবে তোমাদের সাথে আমি বলে বুঝিয়ে উঠতে পারি না আমার বিষয়গুলো, তবুও তোমাদেরকে বলি, তোমরা দেখো যে সাজা গোজা করি, বেরোই, ঘুরি ফিরি, শুধুমাত্র রিজোর বাবার জন্যই এইটুকুনি সম্ভব, নাহলে হয়তো কবে আমি এই দুনিয়া ছেড়েই চলে যেতাম, মানে থাকতামই না তোমাদের মাঝে। তো যাই হোক, এখনো পর্যন্ত ভগবানের আশীর্বাদে আর আমার স্বামী সন্তানদের জন্যই কিন্তু আমি এখনো পর্যন্ত টিকে রয়েছি বহু লড়াই করে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন 11টা বেশি হয়ে গেছে। তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো। আমিও সেটাই করে থাকার চেষ্টা করি, কারণ আমার বর সবসময় বলে তুমি মন ভালো রাখলে সব কিছু ভালো থাকবে। তো ওর জন্যই কিন্তু আমি মানে বেঁচে রয়েছি এখনো পর্যন্ত। তো যাই হোক, চলো, আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম। তো এইভাবেই আমরা যেন ভালোভাবে চারজনে কাটাতে পারি। তোমরা একটু আশীর্বাদ করো বা প্রে করো আমাদের জন্য, যাতে আমাদের সংসারটা সুন্দরভাবে আমরা পার করে ফেলতে পারি।